এখানে তৃতীয় শ্রেণীর এক সেট বই আছে, কিংবা এখানে ইংরেজি বর্ণমালার স্বরবর্ণগুলোর একটি সেট আছে, কিংবা ধরা যাক এখানে ক্রিকেট খেলোয়াড়ের এক সেট ইউনিফর্ম আছে। এভাবে বাস্তব জীবনের নানান ক্ষেত্রে আমরা সেট কথাটি ব্যবহার করি। কাজে প্রশ্ন জাগে, সেট কি? সহজ করে বললে বলা যায় সেট হচ্ছে একটি কালেকশন বা সংগ্রহ। কিন্তু একটু ফর্মালভাবে বলতে হয়, বস্তু বা উপাদানের সুসংজ্ঞায়িত সংগ্রহকে সেট বলে। যেমন এ একটি সেট, এর উপাদানগুলো হলো এ, বি এবং সি। কাজেই এই সেটটিকে লেখা হবে A equal to A B C. একইভাবে স্বাভাবিক সংখ্যার সেট এন ইকুয়াল টু হবে 1, 2, 3 dot dot dot. পূর্ণ সংখ্যার সেট হলো Z equal to -2, -1, 0, 1, 2 dot dot dot. সাধারণত ইংরেজি ক্যাপিটাল লেটার দিয়ে সেটের নাম রাখা হয়, যেমন capital A, capital N, capital Z ইত্যাদি। একটি সেট এ এর মধ্যে এ এই উপাদানটি থাকলে একে এভাবে লেখা হয়, আর একে পড়া হয় এ is in a অথবা A belongs to A. A A সেটের একটি উপাদান অথবা এ উপাদানটি এ সেটের মধ্যে আছে। সেট প্রকাশের জন্য দুটি বহুল প্রচলিত রীতি রয়েছে। এর একটি হলো রোস্টার পদ্ধতি আর অন্যটি হলো সেট বিল্ডার পদ্ধতি। দ্বিতীয় বন্ধনীর মধ্যে উপাদানগুলোকে লিখে সেট প্রকাশের এই রীতিটিকে বলা হয় রোস্টার পদ্ধতি। অন্যদিকে সেটের মধ্যে উপাদানগুলো যে শর্ত বা নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত থাকে সেই নিয়মকে প্রকাশ করার যে পদ্ধতি তাকে বলা হয় সেট বিল্ডার পদ্ধতি। যেমন ধরা যাক এ একটি সেট, এই সেটের উপাদানগুলো হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এটি একটি রোস্টার পদ্ধতি। কিন্তু যদি এই সেটটিকে লেখা হয় এ ইকুয়াল টু এক্স, যেন এক্স হলো স্বাভাবিক সংখ্যা এবং এই এক্সের মান 10-এর চেয়ে ছোট, তাহলে এটি হবে সেট বিল্ডার পদ্ধতি। সেটের উপাদানের সংখ্যার উপর ভিত্তি করে সেট দু রকমের হতে পারে, একটি হলো সসীম সেট, আরেকটি হলো অসীম সেট। কোনো সেটে যদি সসীম সংখ্যক উপাদান থাকে তবে তাকে বলে সসীম সেট। যেমন এ একটি সেট, এর উপাদান হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই সেটে মোট 9টি উপাদান আছে, কাজেই এটি একটি সসীম সেট। অন্যদিকে স্বাভাবিক সংখ্যার এই সেট, এই সেটে 1, 2, 3 ডট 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 এভাবে অসীম সংখ্যক উপাদান আছে, কাজেই এটি একটি অসীম সেট।
সেটের ধারণা অনেক পুরনো হলেও 19 শতকে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর নতুন করে এই ধারণা প্রবর্তন করেন। তিনি একে গণিতের একটি উল্লেখযোগ্য শাখা হিসেবেও প্রতিষ্ঠিত করেন। এ কারণে জর্জ ক্যান্টরকে সেট তত্ত্বের জনক বলা হয়।